ওম হুম খুম জালালাম বাঙাং ক্রু মহাকাল ভৈরবায় সর্ববিঘ্ন নাশ নাশ রিং শ্রী হুম ফট সুয়াহা। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। নমস্কার, আমি আপনাদের লাইফ কোচ Astrologer Rudro Sahaa. আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সাথে এসেছি, সেটা হলো বৃশ্চিক রাশি 2025 সাল এই মে মাসের পর থেকে কেমন যাবে, বৃহস্পতি গোচর পরিবর্তন, যেটা আজকে ইউটিউবের দুনিয়ায় একটা আলোড়ন সৃষ্টি করেছে। এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কোথায় কোথায় পড়ছে এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে কি প্রভাব ফেলতে চলেছে দেবগুরু বৃহস্পতির এই স্থান পরিবর্তন, এই গোচর পরিবর্তন, সে নিয়ে আজকে আলোচনা। এবং অন্তিমে আমি সমাধানও বলে দেবো। যদি কারোর বৃহস্পতির অবস্থান বা শনির অবস্থান খারাপ থেকে থাকে, সেক্ষেত্রে যদি কারোর খারাপ হয়ে থাকে তাহলে কি সমাধান করলে, কারণ আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেকটা জিনিসের কিন্তু সমাধান রয়েছে, তাই কি সমাধান করলে এই সমস্যা থেকে বেরিয়ে আসা যাবে এই নিয়ে আজকে আলোচনা। তাই এখনো পর্যন্ত এই চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অন্তিমে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিও লাইক করতে এবং শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা সেটা হলো দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তন। আজকে দেবগুরু বৃহস্পতি যে নবগ্রহ রয়েছে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় দেবগুরু বৃহস্পতিকে, কারণ দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ, দেবগুরু বৃহস্পতি স্বয়ং বিষ্ণু, আর বিষ্ণুর যেখানে মাতার অবস্থানও কিন্তু, মাতা লক্ষ্মীর অবস্থানও কিন্তু সেখানে। তাই দেবগুরু বৃহস্পতিকে আজকে এত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। দেবগুরু বৃহস্পতি যে কারক বলতে আমরা বুঝি যে কর্মের কারক, ভাগ্যের কারক, আজকে সন্তানের কারক, আজকে পরে পারিবারিক কারক, আজকে রিলেশনের কারক, আজকে ভাগ্যের কারক। আজকে দেবগুরু বৃহস্পতি এতটাই গুরুত্বপূর্ণ কারণ 12টা যে আমাদের রাশির যে ঘর হয়ে থাকে, অর্থাৎ 12টা যে রাশিচক্রের যে ভাব হয়ে থাকে তার মধ্যে 8টা ভাবকে কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রভাবিত করে থাকে। তাই যে কোনো গ্রহের মধ্যে দেবগুরু বৃহস্পতিকে সমস্ত গুরুত্বপূর্ণ মনে মনে করা হয়। তার পেছনে একটাই কারণ যে দেবগুরু বৃহস্পতি যেই স্থানে অবস্থান করে থাকেন সেই ভাবকে কিন্তু প্রভাবিত করেন। দেবগুরু বৃহস্পতি অর্থাৎ দ্বিতীয় স্থান, পঞ্চম স্থান, নবম স্থান এবং 11 স্থানকে প্রভাবিত করেন। দেবগুরু বৃহস্পতি আজকে তার দৃষ্টি অর্থাৎ পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি, এই তিনটে দৃষ্টি যেই হাউসে পড়ে সেই হাউসকে প্রভাবিত করে। তাহলে কি বললাম, দেবগুরু বৃহস্পতি যে 12টা ভাব হয়ে থাকে আমাদের জন্ম kundali তে, সেই 12টা ভাবের মধ্যে 8টা ভাবকে কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রভাবিত করে থাকেন। তাই দেবগুরু বৃহস্পতি এত গুরুত্ব, এত গুরুত্ব, প্রত্যেকটা রাশির কিন্তু একটা দৃষ্টি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আমূল একটা পরিবর্তন নিয়ে আসে তাদের জীবনে। তাই আজকে যে আলোচনা শুরু করব সেটা হলো দেবগুরু বৃহস্পতি 2025 সালে 14ই মে অর্থাৎ রাত্রি 10টা 33 মিনিটে তার গোচর পরিবর্তন করবে, অর্থাৎ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে চলে আসবে, অর্থাৎ সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে চলে আসবে। অর্থাৎ আপনাদের যদি গোচর দেখা হয় তাহলে সেখানে সেভেন্থ হাউস থেকে এইট হাউসে প্রবেশ করবে। এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, এইট হাউস আমাদের জ্যোতিষশাস্ত্রের খুব একটা শুভ বলে মনে করা হয় না, কারণ এইট হাউস কিন্তু সমাধির স্থান বলা হয়ে থাকে। এই এইট স্থানে যখন কোনো শুভ গ্রহ আসে তখন কিন্তু তার শুভ ফল কিন্তু প্রয়োগ করতে পারে না।
সেক্ষেত্রে কিন্তু কিছুটা ক্ষেত্রেও খারাপ হয়। তো যাই হোক, এই 8 স্থানে নিয়ে আজকে আলোচনা করব। তার আগে একটা জিনিস জানতে হবে, সেটা হলো গোচর পরিবর্তন। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যে 12 থেকে 13 মাসে একটা ঘর থেকে একটা ঘরে শিফট করে, বৃহস্পতি এই অল্প সময়ের মধ্যে, অর্থাৎ এই বছরে এই অল্প সময়ের মধ্যে অতিচারী হবেন। অর্থাৎ অতিচারী বলতে অতি গতি তার হয়ে আসবে। যে কোনো গ্রহের একটা গতি থাকে, তার চলন একটা পদ্ধতি হয়ে থাকে, সমগতি, তার মন্দগতি এবং অতিগতি। এই ক্ষেত্রে লক্ষ্য করা যাবে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির অতিগতি লক্ষ্য করা যাবে। অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যে তিনি কিন্তু বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে চলে আসবে, মিথুন রাশি থেকে কর্কট রাশিতে চলে আসবে, আবার পুনরায় কর্কট রাশি থেকে মিথুন রাশিতে চলে আসবে। অর্থাৎ যে কাজটা সম্পূর্ণ হয়নি সেই কাজটা সম্পূর্ণ করবার জন্য আবার পুনঃস্থলে ফিরে আসবে। তাই অল্প সময়ের মধ্যে 5 থেকে 6 মাসের মধ্যে অতি গতিতে দেবগুরু বৃহস্পতি একটা স্থান থেকে অন্য স্থানে শিফট করবে। তাহলে এই জায়গা থেকে প্রত্যেকটা রাশির জাতক জাতিকার উপর প্রভাব বিস্তার করতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই যে সপ্তম হাউস থেকে অষ্টম হাউসে, অর্থাৎ পঞ্চম হাউসের গুরু যখন অষ্টম হাউসে চলে আসবে তখন কিন্তু একটা বিশেষ প্রভাব কিন্তু দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি। সপ্তম হাউস থেকে দেবগুরু বৃহস্পতি যখন অষ্টম হাউসে চলে আসছে তখন কিন্তু অনেকটাই কিন্তু খারাপ বলে, অশুভ বলে মনে করা হয়ে থাকে। তাই কারণ এই সময় শুভ গ্রহ যখন, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যখন অষ্টম হাউসে থাকবে তার কিন্তু ক্ষমতা হ্রাস পাবে, অর্থাৎ ক্ষমতা কিন্তু কমে আসবে। অনেক ক্ষেত্রে আমরা বলে থাকি কর্মই মানুষের সব থেকে বড় ধর্ম। কর্ম না করলে কিন্তু সেক্ষেত্রে কোনো ক্ষেত্রে তার নিজের জীবনে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব হয়ে থাকে না। তাই আমরা সবাই বলি কর্মই পরম ধর্ম, কিন্তু এটা বাস্তব, এটা আমরাও মনে করি এটা বাস্তব। কিন্তু এটার পাশাপাশি আরেকটা জিনিসও বাস্তব, যদি ভাগ্য সঙ্গ না দেয় তাহলে কিন্তু আপনার জীবনে যতই আপনি পরিশ্রম করুন না কেন সাফল্য কিন্তু আপনার আসবে না। কোনো কোনো মানুষ আপনারা দেখে থাকবেন অল্প পরিশ্রম করছে, খুব অনায়াসে তাদের সাফল্য চলে আসে। কিন্তু অনেকে দেখেন যে অনেকে পরিশ্রম করেন কিন্তু সঠিকভাবে সাফল্য আসে না। তার পেছনে প্রধান কারণ হলো কিন্তু ভাগ্য। তাই কর্ম এবং ভাগ্য যদি সঙ্গ না দেয় তাহলে জীবনের সাফল্য কিন্তু এত সহজে আসে না। তাই আমরা প্রত্যেকেই জানি যে কর্মের দেবতাকে, কার্মিক এফেক্টকে প্রদান করে থাকেন শনি মহারাজ, এবং ভাগ্যের দেবতাকে, ভাগ্যের দেবতা দেবগুরু বৃহস্পতি। এই ভাগ্যের দেবতা দেবগুরু বৃহস্পতি যখন অষ্টম হাউসে থাকছে তখন তার কিন্তু অনেকটা হ্রাস হয়ে যাচ্ছে, তার ক্ষমতা কিন্তু হ্রাস হচ্ছে। অষ্টম হাউস বলতে বোঝায় আয়, ডিটেল নলেজ, ষড়যন্ত্র, এবং এখানে কিন্তু আয় বলতে এই সময় কিন্তু আপনাদের অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যখন সপ্তম হাউস থেকে অষ্টম হাউসে চলে আসবে তখন কিন্তু এই সময় আপনাদের আয় বৃদ্ধি পাবে, এই সময় আপনাদের উপার্জন বৃদ্ধি পাবে। যারা জব করছেন তাদের জবের ক্ষেত্রে প্রমোশন হবে, যারা বিজনেস করছেন তাদের বিজনেসে প্রোডাকশন বাড়বে এবং বিজনেসে কিন্তু আপনার সাফল্য আসবে এবং বিজনেস থেকে কিন্তু আপনি অধিক পরিমাণে অর্থ রোজগার করতে পারবেন। তাই আয়স্থান জায়গা থেকে কিন্তু খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে।
কিন্তু এই স্থানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেখানে হলো ষড়যন্ত্রের শিকার কিন্তু আপনারা হতে চলেছেন। এই সময়টা, এই একটা বছর কিন্তু আপনাদের একটু সাবধানে থাকতে হবে। আপনাদের সমস্ত জায়গা থেকে, অর্থাৎ কর্মস্থান থেকে, সামাজিক জায়গা থেকে, পারিবারিক জায়গা থেকেও কিন্তু একটা শত্রুভাবাপন্ন পরিবেশ তৈরি হচ্ছে। এখানে কিন্তু আপনাদের এটা বিশেষ গুরুত্ব দিতে হবে। পাশাপাশি এই সময় কিন্তু আপনাদের খুব ডিপ নলেজ বাড়তে চলেছে। যে কোনো ব্যাপারে আপনাদের ডিপ নলেজ কিন্তু বাড়বে। যে জিনিসগুলো আপনারা মনে করেছিলেন যে জানবেন, এই সময় কিন্তু জানার আগ্রহ আপনার মধ্যে বেড়ে যাবে। অর্থাৎ যে কোনো ব্যাপারে আপনার ডিপ নলেজ নেওয়ার চেষ্টা করবেন, তার ভিতরে যাওয়ার চেষ্টা করবেন। যারা astrology নিয়ে পড়াশোনা করছেন, যারা অকাল্ট সায়েন্স অর্থাৎ তন্ত্র নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু বিশেষ লাভবান হবেন। যারা রিসার্চ করছেন বিভিন্ন বিষয় নিয়ে, সেটা কেমিক্যাল রিসার্চ হতে পারে, মেডিসিন রিসার্চ হতে পারে বা কোনো গ্রন্থ নিয়ে রিসার্চ হতে পারে, তারা কিন্তু এই সময় কিন্তু সাফল্য পেতে চলেছেন। তাই অষ্টম হাউসে আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, যখন ফিফথ হাউসের লর্ড যখন অষ্টম হাউসে আসবে, তখন কিন্তু কিছু কিছু রোগ কিন্তু আপনাদের দেহে বাসা বাঁধতে পারে। সেই রোগগুলো হলো আপনাদের, আমরা প্রত্যেকেই জানি যে দেবগুরু বৃহস্পতি হলো চর্বি কারক, অর্থাৎ এই সময় মেদ আপনার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় স্টোমাক রিলেটেড ইস্যু হওয়া শুরু হতে পারে। এই সময় কিন্তু অ্যাঙ্কেলের সমস্যা অর্থাৎ পায়ের সমস্যা হতে পারে। এই সময় আপনাদের থ্রোট অর্থাৎ গলার সমস্যা আপনাদের আসতে পারে। এই দিকে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। এরপর চলে আসবো দৃষ্টি নিয়ে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি কোথায় পড়বে? 12 হাউসে পড়বে। সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? সপ্তম দৃষ্টি পড়বে সেকেন্ড হাউসে। এবং নবম দৃষ্টি কোথায় পড়বে? সেটা হলো ফোর্থ হাউসে। অর্থাৎ এই সময় লক্ষ্য করা যাবে যে এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেখানে যেখানে পড়বে সেখানে সেখানে তার একটা কিন্তু প্রভাব লক্ষ্য করা যাবে। অর্থাৎ প্রথমেই চলে আসি পঞ্চম দৃষ্টি নিয়ে। পঞ্চম দৃষ্টি তাহলে কোথায় পড়ছে? পঞ্চম দৃষ্টি পড়ছে 12 হাউসে। তাহলে 12 হাউস কি বলতে বোঝায়? 12 হাউস ব্যয়স্থান বোঝায়। 12 হাউসে বিদেশ যাত্রাকে বোঝানো হয়ে থাকে। তাহলে এই সময় কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন এই 11টা 12টা মাস কিন্তু আপনাদের জায়গা থেকে একটু ব্যয় কিন্তু আপনাদের বাড়বে। সেটা শুভ কাজে হতে পারে, সেটা অশুভ কাজে হতে পারে। শুভ কাজ বলতে এই সময় আপনারা প্রপার্টি কিনবেন, অর্থাৎ জমি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, তার একটা যোগ তৈরি হচ্ছে। এই সময় কিন্তু আপনারা গৃহ তৈরি করতে পারেন, তার ক্ষেত্রে একটা খরচা হতে পারে। এই সময় আপনাদের বাড়িতে ছোট থেকে বড় একটা অনুষ্ঠান হবে, সেক্ষেত্রে আপনাদের খরচা হতে পারে। তো ব্যয়স্থান আপনাদের কন্ট্রোল করতে হবে। আবার অশুভ জায়গা থেকেও একটা পরিবেশ তৈরি করবে। যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্যাটার্নের অবস্থা খারাপ হয়ে থাকে, অর্থাৎ শনি নিচস্থ হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অশুভ জায়গায় খরচা আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে দেখা যাবে জুয়া, সাট্টা বিভিন্ন জায়গায় আপনাদের খরচা হয়ে যাচ্ছে। তাই এই ব্যয়ের জায়গা থেকে আপনাদের বিশেষভাবে এই 12টা মাস আপনাদের বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। এর পাশাপাশি চলে আসবো বিদেশ যাত্রা, কারণ এই হাউস থেকে কিন্তু বিদেশ যাত্রা বোঝানো হয়ে থাকে। এক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে একটু স্থান পরিবর্তন, অর্থাৎ অনেকের ক্ষেত্রে যারা অ্যাব্রডে আছে তারা মনে করবে কিন্তু দেশে ফিরে আসবো, আবার অনেকে মনে করবেন যে যারা দেশে আছেন তারা কিন্তু বিদেশে চলে যাবেন। এই ক্ষেত্রে তাদের স্থান পরিবর্তন এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটার পাশাপাশি একটা লক্ষ্য করা যাচ্ছে বিদেশ যাত্রা, এক্ষেত্রে কিন্তু আপনাদের লং ড্রাইভ কিন্তু হবে। এই সময় কিন্তু লং ট্রাভেল আপনাদের হবে। এই সময় কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু আপনারা যাতায়াত করবেন, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা হায়ার এডুকেশন করতে চাইছেন এই ক্ষেত্রে কিন্তু বিদেশে গিয়ে যদি আপনারা পড়াশোনা করেন সেক্ষেত্রে কিন্তু ভালো লাভ পাবেন এবং যারা কর্ম বিদেশে গিয়ে করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে লাভ পাওয়া যাবে। অর্থাৎ এই সময় কিন্তু একটা বিদেশ যাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি এই সময় কিন্তু কিছু রোগের সম্মুখীন আপনারা হবেন, সেটা হলো এই সময় কিন্তু অ্যাঙ্কেলের সমস্যা, পায়ের সমস্যা আপনাদের দেখা যাবে। এই সময় কিন্তু ডাস্ট অ্যালার্জির একটা সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে আসি সপ্তম দৃষ্টি। সপ্তম দৃষ্টি সেকেন্ড হাউসে পড়বে। সেকেন্ড হাউস বলতে বোঝায় ধনভাবের স্থান বোঝায়। তো এই সময় কিন্তু আপনাদের ধন সম্পত্তি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এই স্থানকেই আমরা পারিবারিক স্থান বলি। এই সময় লক্ষ্য করা যাবে আপনার পরিবারের প্রতি আপনাদের আকর্ষণ বাড়বে। এই সময় আপনার পরিবারের সময় দেবেন, অনেকটা বেশি সময় এর আগে দিয়ে উঠতে পারেননি, এই সময় কিন্তু আপনার পরিবারের সময় দিতে পারবেন। পরিবারের সাথে আপনাদের একটা রিলেশন তো সুন্দরভাবে তৈরি হবে। এর পাশাপাশি এই স্থানকে কিন্তু রিলেটিভের স্থান বলা হয়ে থাকে। এই সময় কিন্তু আপনাদের যে রিলেটিভের সাথে যদি কারোর ক্ষেত্রে দূরত্ব তৈরি হয়ে গিয়ে থাকে তাহলে এই সময় কিন্তু দূরত্ব কমবে। অর্থাৎ এই সময় কিন্তু রিলেশনটা ঠিকঠাক জায়গায় থাকবে। আপনাদের আত্মীয় পরিজন, নিকটস্থ সমস্ত মানুষের সাথে আপনাদের একটা ঘনিষ্ঠ একটা সম্পর্ক তৈরি হবে। এটার পাশাপাশি এই স্থান থেকে ব্যাংক ব্যালেন্স লক্ষ্য করা যায়। এই সময় কিন্তু আপনাদের আয় বৃদ্ধি পাবে, অর্থাৎ এই সময় কিন্তু আপনাদের ব্যাংক ব্যালেন্সও বৃদ্ধি পাবে। শনি মঙ্গল একসাথে অষ্টম হাউসে অবস্থান করে থাকে বা 12 হাউসে অবস্থান করে থাকে, শনি যদি কেন্দ্রে অবস্থান করে থাকে, শনি যদি রেট্রোগ্রেড পজিশনে থাকে বা শনি যদি রাহুকে সাথে থাকে অস্তমিত করে বা রবির সাথে থেকে যদি রবিকে অস্তমিত করে, সেক্ষেত্রে কিন্তু খারাপ ফল প্রদান করে থাকবে। তাই শনির অবস্থান এবং বৃহস্পতির অবস্থান এবং মঙ্গলের অবস্থান লক্ষ্য করে আপনাদের জন্মছকে, আপনাদের জন্মকুণ্ডলিতে যে অবস্থান রয়েছে তার উপর বিবেচনা করে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবন নির্ধারিত হবে। তাই এই সময়টা খুব সাবধানে আপনাদের বুঝে কাটাতে হবে। এরপর অন্তিমে চলে আসবো রেমেডি নিয়ে। যারা এই সময় বৃহস্পতির এবং শনির একটা খারাপ অনুভূতি লক্ষ্য করছেন, অর্থাৎ বৃহস্পতি, শনি এবং মঙ্গলের একটা অশুভ প্রভাব লক্ষ্য করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই মা তারার বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন। কারণ আপনারা প্রত্যেকেই জানেন দেবগুরু বৃহস্পতির ইষ্টদেবী মা তারা। তো মা তারার আপনারা বীজ মন্ত্র জপ করতে পারেন। এটা ছাড়াও আপনারা মঙ্গলবার দিন অবশ্যই হনুমানজির জপ করবেন, অর্থাৎ হনুমানজির চল্লিশা, হনুমান চল্লিশা আপনারা পাঠ করতে পারেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। এবং যারা আমাকে ফলো করে থাকেন তাদের ক্ষেত্রে আমি বিশেষ করে বলবো, বৃশ্চিক রাশির জাতক জাতিকার আমি একটা কবচ দিয়ে থাকি, সেই কবচটা হলো দশ মহাবিদ্যা নবগ্রহ কবচ। এই দশ মহাবিদ্যা নবগ্রহ কবচে মায়ের যে 10টা রূপ থাকে, সেই 10টা রূপের কিন্তু এখানে কাজ করা থাকে, 10টা শক্তি রূপের কিন্তু কাজ করা থাকে এবং নবগ্রহের কাজ কিন্তু এখানে করা থাকে। মা চামুন্ডার কাজ করা হয়ে থাকে, মা চণ্ডীর কাজ করা হয়ে থাকে। তো এই কবচটা বিশেষ গুরুত্বপূর্ণ। এই কবচটা প্রচণ্ড হাই পাওয়ার। এই কবচটা কিন্তু ধারণ করতে হয় না, বাড়িতে রাখতে হয়। এইটা যদি রাখা যায় তাহলে বাস্তুদোষ কিন্তু যদি থেকে থাকে তাহলে সেটাও সমাধান করবে। কোনো গ্রহের যদি অবস্থান খারাপ হয়ে থাকে সেখান থেকে কিন্তু রিলিফ দেবে। তাই যারা আমাকে ফলো করছেন তারা নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আপনারা জানেন প্রতি বছরই আমি এই কবচ দিয়ে থাকি এবং এই কবচ খুব অল্প পরিমাণে তৈরি করা হয়ে থাকে। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা দরকার, সেটা হলো অবশ্যই শনিবার এবং মঙ্গলবার বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা অ্যালকোহল কনজিউম করেন এই সময় কিন্তু শনি এবং মঙ্গলবার, বিশেষ করে শনি মঙ্গলবার অ্যালকোহল কনজিউম করা যাবে না। তাই আপনারা সকলে মঙ্গলের বছর সুস্থ থাকুন, ভালো থাকুন, কারণ যুদ্ধ শেষ নয় আপনাদের জীবন। কারণ বৃশ্চিক রাশি আমরা প্রত্যেকে জানি যে মঙ্গলের জাতক, আপনাদের লড়াই করে বাঁচতে হবে। তাই সঠিক সিদ্ধান্ত, সঠিক সময় সঠিক কাজ করা, এটাই আপনাদের জীবনের মঙ্গল করবে। আপনারা সকলে ভালো থাকুন, আপনারা সকলে সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা চণ্ডী।